কান্দিতে আরও একটি নতুন বাস সংগঠন গঠিত হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা বাস স্ট্যান্ড চত্বরে আরও একটি নতুন বাস সংগঠন গঠিত হলো। মূলত এর আগে আরও দুটি বাস মালিক সংগঠন ছিল। এরপরে আবারও একটি 1 জানুয়ারি 2025 সাল থেকে নতুন বাস সংগঠন গঠিত হলো, যার নাম Kandi Bus Owners Welfare Trust.
সমস্ত ভারতীয় জনতাকে সালাম ও নমস্কার। আজ 1 জানুয়ারি 2025 সাল। আমাদের কান্দিতে একটা নতুন বাস সংগঠন হলো, আজ ওপেনিং করলাম, শুভ ওপেনিং। আমাদের বাস সংগঠনের নাম হচ্ছে Kandi Bus Owner Welfare Trust. আমরা এটা জনসাধারণের স্বার্থে যাতে ভালোভাবে পরিষেবা দিতে পারি, সেই স্বার্থে যেন কোনো রকম কারো অসুবিধা না হয়। কান্দির চারটে লেবার সংগঠন আছে, তারা আমাদের সঙ্গে ফ্যামিলিগতভাবে যুক্ত থাকেন।
দেন দেন।
সব সময় সুবিধা অসুবিধা, বিপদ আপদ সব সময় কাজে লাগেন। কোনো প্যাসেঞ্জারের সুবিধা অসুবিধা হলে পরে আমরা ওনাদের সহযোগিতা নিই, ওনারা আমাদের সহযোগিতা করেন, যাতে ভবিষ্যতে আগে সামনের দিনে যেন কোনো রকম কারো অসুবিধা না হয়, সেই দিক চিন্তা করেই আমরা এই সংগঠন করতে পারি।
আচ্ছা, আপনাদের
উদ্দেশ্য বলতে গেলে পরে এমন কিছু না যে আমরা এর আগে দুখানা সংগঠন আছে, কান্দি বাস সিন্ডিকেট, কান্দি কল্যাণ সমিতি। আমাদের কারোর সঙ্গে কোনো রকম দ্বন্দ্ব বিভেদ এসব নাই, আমরা সব বাস মালিক এক। আমরা শুধু পরিষেবা এবং জনসাধারণের স্বার্থে, হ্যাঁ, এই ইঙ্গিত দিয়ে আমাদের বললাম যে আমাদের এর জন্য আমরা এটা করলাম, তাছাড়া অন্য কিছু মানে ঝগড়াঝাটি অশান্তি এরকম কিছু করলাম।
আপনাদের ইউনিয়নের সম্পাদক কে হলেন?
সম্পাদক হলেন উনি বসে আছেন তজু শেখ, আমি হচ্ছি কোষাধ্যক্ষ এবং সেটলার। আমাদের ভাইস প্রেসিডেন্ট বসে আছেন মোর্শেদ শেখ, ইনি আমাদের কান্দির সমস্ত লেবার সংগঠনের সেক্রেটারি হচ্ছেন আমাদের বড় দাদা, দাদাকে প্রত্যেক বিনয় সাহেব ওনারা সকলেই চেনেন।
হুম, ঠিক।